আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমে বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যত ধরনের ভিডিও দেওয়া হয় সব ভিডিও দেখতে পাবেন, সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হয়। যদিও এতদিন ভালো ভিডিও দিতে পারিনি, এখন থেকে চেষ্টা করব ভালো ভিডিওগুলো দেওয়ার জন্য। এটা হচ্ছে মৌমাছির বক্সে গাইড হয় এক ধরনের মম। এটা অ্যাপিস মেলিফেরা জাতের মৌ চাষ করা হয় বক্সে, সেই বক্সের মম। এদের এরকম এই মোম গলায় এরকম একটা গোলাকার বানানো হবে, এটা জমাট বাঁধবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। এই মোমটা গলায় কি করি, কোথায় থেকে নিয়ে আসি, কিভাবে বক্সে দেওয়া হয় সব বুঝতে পারবেন, শুধু দেখতে থাকুন। এই চুলোর উপরে দেওয়া হয়েছে, এটা গলে যাবে আস্তে আস্তে, হিট হয়ে তরল হবে, জমাট হবে, সব দেখতে থাকুন। কত সুন্দর দেখা যায়, গুড়ের মতো উতলাবে আস্তে আস্তে, আখের গুড়ের মতো দেখা যাবে। দেখতে থাকুন আগুনটা কত সুন্দর দেখাচ্ছে। আগুন সব কিছুই পারে, লোহা, মানুষ, মম সব গলাইতে পারে। দেখেন নাড়ানো হচ্ছে, আস্তে আস্তে গলে যাবে। এভাবেই আস্তে আস্তে তৈরি করা হয় মম। ধৈর্য সহকারে দেখতে হবে। ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর তরল হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে আস্তে আস্তে, একদম আখের গুড়ের মতো দেখা যাবে। শেষে যখন ঢালা হবে তখন সরিষার তেল বা খেজুরের রসের মতো, গুড়ের মতো দেখা যাবে। এক এক সময় এক এক কালার চেঞ্জ হয়। এটা সাইডে এটা নামাই দিব, সাইডে এক টুকরা আছে, ওটা দোলা ছিল, এক জায়গায় দোলা করা ছিল বলে ওটা গলতে একটু দেরি হচ্ছে। সাইডেরটা নামাই দিলাম। ভালো করে জাল দিয়ে এটা উতলায় নিতে হবে। ভিতর মোমের ভিতরে অনেক ময়লা আবর্জনা গা গাইড থাকে, গাত থাকে, সরি গাঁট থাকে, ওইটা এক কথায় ময়লা, সেটা নেট দিয়ে বাদ দিয়ে দিতে হয়। ওইটাও দেখা যাবে শেষে। সুন্দর একটা পাটালির মতো হবে গুড়, যেটা বলে অনেক জায়গায় অনেক ভাষায় বলে গুড়, অনেক জায়গায় অনেক ভাষায় বলে পাটালি, খেজুরের পাটালির মতো হবে, কিন্তু দেখতে হবে একটু সাদা টাইপের। দেখুন উতলাচ্ছে, একদম আখের গুড়ের মতো দেখা যাচ্ছে।
যখন জাল দেয় সুন্দর এই ভাপ উঠতেছে না, এটা সুন্দর সেন্ট, মধুর একটা সেন্ট বেরোয় এর থেকে। দেখুন কত সুন্দর। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করা আসলে আপনার মনের বিষয়, জোর তো আর করে করানো যায় না। ভিডিওটি দেখবেন, পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। সাবস্ক্রাইব করে রাখলে প্রত্যেকটা ভিডিওই দেখতে পাবেন। যদিও ভালো ভিডিও দিতে পারি না, চেষ্টা করবো ভালো ভিডিও দেওয়ার। বেশ আগুনটা অনেক সুন্দর দেখাচ্ছে। এখন নেটের ভেতর ঢালা ঢালা হয়ে গেছে। ঢালার সময় অবশ্য আমি একা তো ভিডিওটা করতে পারিনি। তো দেখুন এখন এটা থেকে নিংড়ানো হবে, আস্তে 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 নিংড়াই যাবে। পরে দুটা কাঠি দিয়ে, একজন ধরলে দুইটা কাঠি দিয়ে নিচের দিকে টান দিলে সুন্দর হয়, একা করা একটু কষ্ট হয়। এই দেন এটা গাদ ময়লা, এই নেটের ভিতরে আরো প্রচুর ময়লা আছে। এক কেজি মোমে আড়াইশো থেকে তিনশো গ্রাম বাদ বাদ পড়ে যায়, এটা ময়লা হয়। দেখতে থাকুন, দেখতেই থাকুন। টেনে দেখলে কিছু বুঝবেন না, প্রথম এবং শেষ দেখলে কিছু বুঝবেন না, মাঝেরটা, শেষেরটা, প্রথমেরটা সব দেখতে হবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করলে ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন, না করলে হয়তো দেখতে পাবেন। এটা হাত দিয়েও চিপ দেওয়া যায়, কিন্তু গরম তো হাতের সঙ্গে এটা লেগে হাতে ঠোসা পড়ে যেতে পারে বা গরম সহ্য করা যায় না। দেখতে বেশ মজার লাগে, কাজগুলো করতে মজার। আর কেউ মধু নিতে চাইলে যোগাযোগ করবেন, অবশ্যই কমেন্ট করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দেওয়া যাবে। দেখুন কত সুন্দর তরল দেখাচ্ছে সরিষার তেল, মনে হচ্ছে সরিষার তেল। গায়ে মায়ে নেই, গায়ে মাথায় নিলে জমে যাবে, ভুল করেও এই কাজ করবেন না। আর বাচ্চাদের থেকে এটা নাগালের দূরে রাখবেন, নাগালের বাইরে রাখবেন। এটার ভিতরে আঙুল দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বাচ্চাদের ঠোসকা পড়ে যাবে। সাইডে একটু জমে গেছে, এটা নামাই দিলাম। অবশ্যই অবশ্যই কাজ করার সময় পাশে বাচ্চা পোলাপান রাখবেন না, ওরা ইচ্ছা করার ভিতরে হাত ডুবাই দিলে কিন্তু হাত পুড়ে যাবে। দেখুন কত সুন্দর খেজুরের গুড়, কিন্তু না এটা মোম। এই দেখেন এখন এরকম জমে যাবে, আস্তে আস্তে জমে যাবে। জমে গেলে এটা কাত করলেও আর পড়বে না, কিন্তু এখন নরম আছে, এটা বেশ নরম।
এটা হাত দিলে দেবে যাবে, কিন্তু এখন হাত দেওয়া যাবে না। হালকা একটু মানে টেস্ট করার জন্য দেখা যাবে যে কি পর্যায়ে গেছে এটা, কারণ এটাতে পানি দিতে হয়। দেখুন কাত করলেও এটা পড়বে না, কোনোভাবেই পড়বে না। এটাতে তেল দিলে পরে পানি দিলে ছেড়ে দেয়। তেল দিবেন অবশ্যই। এখন এখন পানি দেওয়া হবে। স্টিলের এই ডিব্বাগুলোতে তেল দিলে দ্রুত ছেড়ে দেয়। প্লাস্টিকের যার যেটাতে মন চাই করবেন, যাতে বের করা যায়। চারিদিক থেকে এখন ছেড়ে দেবে, আস্তে আস্তে ছাড়বে, একবারে টান দিলে উঠে আসবে, বা কাত করলে পড়ে যাবে। দেখেন চার কোনা ছেড়ে দিচ্ছে, এই দেখেন, দেখেছেন? এই দেখেন, এই দেখেন পড়ে গেল। এই দেখেন এটা দেখতে পাটালির মতো জমে গেছে, সুন্দর। নিচে একটু যে মধুটা থাকে না, ওইটা নিচে কালো কালো হয়ে থাকে। দেখুন কত সুন্দর। এই ডিশ থেকে উঠানো হয়েছে। দেখুন এইরকম পানি দিলে কাত করলে পড়ে যায়, ছেড়ে দেয়। মোমটা নিয়ে এখন এই দেখেন আমি মাগুরার উদ্দেশ্যে রওনা দিলাম। মাগুরা এক বড় ভাইয়ের বাসায় নিয়ে যাই, মোমটা দিব, সে আমাকে মোমের ওজনে শীট দিয়ে দেবে। চলে যাচ্ছে তার বাসায় মাগুরার শহরে। ওরে বাবা রে, ঝাঁকি গাড়ির মধ্যে তো। এই দেখেন বড় ভাইয়ের বাসায় নিয়ে যাই দিলাম। মোমটা ব্যাগের মধ্যে আছে, বের করে দেখানো হবে। এই মোমটা দিলে ওই শীটটা আমাদের দেয়, একই কথা, মোম দিলে ওই তার শীটটা আমাকে দেয়, মেশিন দিয়ে বানানো। ওইটা এক হাত দিয়ে অবশ্য বের করতে পারতেছি না। এই দেখেন দুটো, আগে একটা করছিলাম। এরকম মোমটা নেবে, ওজন দিয়ে নেবে এবং শীটটা প্যাকিং করে দেবে। তো নিয়ে এখন এই দেখেন বাসার দিকে রওনা দিলাম। মোম নেওয়া কাজ শেষ, প্যাকিং করে নিয়ে চলে আসলাম বাসার দিকে, বাসায় চলে আসলাম। এখন এই মোমটা প্রত্যেকটা ফ্রেমে লাগানো হবে।
আসসালামু আলাইকুম।
কিভাবে লাগায় দেখুন,
দেখুন প্রিয় দর্শকেরা, এখন শীতের
দেখানো হবে। প্লাস্টিকের ফ্রেম, এটা ফ্রেমগুলো মাঝের থেকে খুলে সুন্দর করে বসায়ে ওই পার্ট দিয়ে আটকানো হবে।
কে কে
কাঠের ফ্রেমেও দেওয়া আছে, কাঠের ফ্রেমের ভিডিও পরে একদিন দিব,
কয় আমার কাছে ভাঙটি নেই।
অবশ্যই পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে। এত সুন্দর করে লাগানো হচ্ছে। এই দেখেন, দিলেই মাথা থেকে যতটুকু উঠাই দিলাম, চাপ দিলে পয়েন্ট আছে, ওইটা ওইটার ভিতর ঢুকে যায়, সুন্দরভাবে আটকায় যাবে। সুন্দর। এটাই পরে বক্সের ভিতর দেয়া হয়, দিলে পর্যাপ্ত রস পেলে এটা একদিনের মধ্যে বোনা হয়ে গেল। এই দেখেন কিভাবে বক্সের ভিতর দিছি, এই বক্সের ভিতরে দিছি, এটা এখনো বোনায়নি, কেবলমাত্র দিছি। এই দেখেন কি সুন্দর দেখাচ্ছে, মৌমাছি ফ্রেমে উঠছে।
কত সুন্দর দেখতে থাকুন শেষ পর্যন্ত, প্রায় শেষের দিকে। এই দেখেন এটা বুনাইছে, দেওয়ার পরে এটা হচ্ছে সুন্দর গোলাকার করে করে বুনায় উঠাইছে ওরা। এটার মধ্যে মধু রাখে, পোলেন রাখে, রানী ডিম দেয়, ওখান থেকে বাচ্চা ফুটে ওরা আবার মাঠে যেয়ে মধু সংগ্রহ করে।